আসলে মোমেনের উচিত আল্লাহকে পাওয়ার জন্য ইবাদত করা আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য ইবাদত করা রাসুলকে অনুসরণের জন্য এবাদত করা রাসুলের আহলে বাহিত অনুসরণের জন্য ইবাদত করা নট বেহস্ত ব্যস্তের জন্য নয় যে যতটুকু রাসুলকে ভালোভাবে সে ততটুকুই মোমেন ততটুকুই মুসলমান ততটুকুই ইমানদার ঠিক কিনা আমি ভাইবা আজকের এই বিশেষ আশের আপনাদের সামনে মূল্যবান এবং নির্দেশনাপূর্ণ বাণী মোবারক প্রদান করবেন মোহাম্মদ ইসলামের সম্মানিত ইমাম আমাদের প্রাণ প্রিয় মোর্শের বাবা দেওয়ানবাগি রহমতুল্লাহ আলাহে এবং হজরত দয়ালমা রহমতুল্লাহ আলহের জ্যেষ্ঠ সাহেবদাতা ইমাম ডক্টর

ও কুতুবুল আক্ত আব্দুর খাতুনে জানার দয়াল দরদে পীরাম্মানের পরশময় কদম মুবারকে শত কোটি সালাম ও কদম বসি জানিয়ে আমি আমার আলোচনা শুরু করছি সম্মানিত আশকের রসুল ভাইরা আজ লাইলাতুল বরাদ ভাগ্য রজনী যেটাকে আরবিতে বলা হয় নিঃস্পে শাহবান মাসের মধ্য তারিখ একটা দল আছে যারা বলে যে লাইলাতুল বরাত নাই শাহবা নিঃস্পে আছে ওই একই শব্দ ফার্স্ট ইয়ার আরবি ঠিক আছে একই শব্দ ফার্সি আরবি যেমন নামাজ কোরআনে নাই আছে আছে এখন কোরআনে নাই তো যদি কেউ বলে যে নামাজ রোজা সেরে দেন এগুলো কোরআনে আসে নেই নামাজ রোজা দিবেন কি না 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 বোকার কাজ হবে কোরানে আসে নাই নামাজ কিন্তু সলাদ তো আসে আকিম সলাদ ফাঁসা এবল মুনকার আমরা নামাজে দাঁড়াই ফাঁসা মুনকার চিন্তা করি মানে তোমরা নামাজ আদায় করো নামাজ ফায়সা কাজ এবং খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে কই আমাদের সমাজে তো দুর্নীতিতে আমরা তো মুসলমানকে এইটাই এইট পার্সেন্ট মনে হয় বেশি কিন্তু দুর্নীতি একই ইঞ্চু কমলো না কুই ভাষা গাছ থেকে আমরা মুক্তি হয়ে পেলাম নামাজ পড়া তার মানে আমার নামাজ হচ্ছে না তার মানে আমার নামাজ হচ্ছে না হাদিস শরীফে আসছে আনতা আবু দাল্লাহ কা আননাকা তারাহু ফাইনলাম তাকুন তারাহু আইনাল্লাহু ইয়ারাক তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহকে দেখছো আর আল্লাহকে যদি না দেখতে পারো তো বিশ্বাস রাখো আল্লাহ তোমাকে দেখছে এটা হাদিস শরীফ হাদিসে কুচ্ছি হাদিসে কুচ্ছি হলো যে এটাও আল্লাহর বাণী রাসুল নিজের ভাষায় বলছেন আর আর হাদিসে নব এটা রাসুলের বাণী আর কোরআন আল্লাহর বাণী হুবহু আল্লাহ যেমন আছে এমনি বলছেন রাসুল রাসুল সাল্লাহ সাল্লামকে ওমা ইয়ান্তেক আনিল হাওয়া ইনহুয়া ওয়াহিউন ইউহা উনি সেই ব্যক্তি যিনি নিজের ইচ্ছায় কোনো কথা বলেন না তিনি যেটা বলেন সেটা হয়তো কোরআন না হাদিস ঠিক কিনা সেটা কোরআন হাদিস উনি নিজের ইচ্ছায় কোনো কথা বলেন না ঠিক কিনা এটা যদি বিশ্বাস করেন তাহলে সাবান যেটা সবাই তাই সলাদ যেটা নামাজও সেটাই রোজা যেটা সৌম সেটা সিয়াম শেডা, ঠিক না ঠিক কি না আমি কি বলব আল্লাম আশেখ রাসুল ভাইরাম অনেক জিনিস আমরা ধর্ম সম্বন্ধে না জানার কারণে আমাদের মধ্যে জেকে বসেছে দেখেন আমরা সবের জন্য নামাজ পড়ি কিন্তু কত টাকা নামাজ সব কামাইলে ব্যস্তে যাওয়া যাবে আমরা কিন্তু শিওর না আর ব্যাসতে গেলে মদ নাড়ি আপনার জন্য হালাল এটা কি দুনিয়াতে যেটা হালাল না সেটা পরাগারে হালাল হবে কিভাবে ঠিক না আসলে মুমেনের উচিত আল্লাকে পাওয়ার জন্য এবাদত করা আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য এবাদত করা রাসূলকে অনুসরণের জন্য এবাদত করা রাসূলের আহলে আহেতর অনুসরণের জন্য এবাদত করা নট বেহস্ত বেহস্তের জন্য নয় ব্যস্ত মাখলুক আল্লাহ খালেক মানুষ যদি আশরাফুল মাকলুকাত হতে পারে তার চেয়ে নিচু মাখলুক ব্যস্তের জন্য কেন এবাদত করবে বলেন মানোর যদি আশরাফুল মাকলুকাত হয় তার চেয়ে নিচু মাকলুক ব্যস্ত তার চেয়ে নিচু মাকলুক ফেরেশতা শুনেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসা এক রাত্রে বুরাকে করে লাইলাতুল মসজিদে হারাম থেকে মসজিদ আকসা গেছে তখন এটা তিন মাসের পথ ছিল কেউ বিশ্বাস করে আসমান থেকে আসমান না এটা কলবের ঊর্ধ্ব লোকে ঠিক না দেখেন এই যে সাত আসমান সাত জমিন আপনারা বলেন কই রকেট গিয়া তো কোনোদিন আল্লাহরে দেখলো না রকেটে ওকে কেউ কি আল্লাহকে দেখছে দেখছে কথা মোমেনের কলবে আল খাবা মোমেন ব্যক্তি কাবা ঘরের চেয়ে সম্মানিত তো মোমেন ব্যক্তি কি কাবা ঘরের চেয়ে সম্মানিত কারণ মোমেনের কলবে আল্লাহ থাকে তো উর্দু লোকের ভ্রমণ ছিল কলবের উর্দু লোকের ভ্রমণ নাই আশেক রসুল ভাইরা আমার মহান মোর্শেদ সুফি সম্রাট হজরত শাহ আলী হুজুর যান আমাদেরকে শিক্ষা দিয়েছেন আশেক রসুল হওয়ার চরিত্রবান হওয়ার জন্য আল্লাহর চরিত্রে চরিত্রবান হওয়ার জন্য রসুলের চরিত্রে চরিত্রবান হওয়ার জন্য ঠিক কিনা আশেকের রসুল ভাইরা রসুল সাল্লাহ সাল্লাম সত্যবাদী ছিলেন সৎ ছিলেন আদর্শ ব্যক্তিত্ব ছিলেন আদর্শ রাষ্ট্রনায়ক ছিলেন আমরা তার উম্মেদ হইয়া কেন আমরা আজকে নিকৃষ্ট জাতি মিথ্যা কথা করে চুরি ডাকাতি বন্ধ করতে পারি না কেন রাসুল সাল সাল্লামের আপনারা মনে করেন দাড়ি টুপি রাখলেই হয়ে গেল কেমনে হয় আবু দাড়ি টুপি আসিল আবুল হাবেরও দাড়ি টুপি আসিল তারা কি আশা কারসুল হইতে পারছে আশা কারসুল ভাইরা যে যতটুকু রাসুলকে ভালোবাসবে সে ততটুকুই মোমেন ততটুকুই মুসলমান ততটুকুই ইমানদার ঠিক কিনা না আশা কারসুল ভাইরা বলা হয়েছে আবু বকরের এক রাতের আবাদত উম্মতে মোহাম্মাদি সারা রাতের আবাদত সমান চেও তো সেটা কি সবরা না সেটা গাড়ে হেরার রাত যেখানে রাসুল লুকিয়ে ছিলেন সাপ ঢুকতে চাইছিল উনি কাপড় ছুদ্রগুলো বন্ধ করছেন তারপর একটা পা দিয়ে কাপড় মানে বন্ধ করছেন ওখানে কাপড়টা ছিল না তো সাপ দংশন করছে চিৎকার করে না রাসুলের ঘুম ভেঙে যাবে বলে ঠিক কি না তার চোখের পানি রাসুলের ললাটে পড়লে রাসুলের ঘুম ভেঙে যায় দেখে যে আব করে সাপে দংশন করছে লালা মোবারক লাগাই দিলেন তিনি সুস্থ হয়ে গেলেন যিনি লালা মোবারক লাগাইলে সাপের বিষ নষ্ট হয়ে যায় সাধারণ কথা মনে করছেন থুতু মোবারক দিলে যিনি নোনা পানি মিষ্টি হয়ে যায় সৌদি আরবে একটা কুয়া ছিল নোনা পানি রাসুল সাল্লাম থুতু মোবারক দেওয়ার পরে সে পানি মিষ্টি হয়ে গেছে এবং এখনো মানুষ পান করতে পারে আশেখা রাসুল ভাইরা একবার রাসুল সাল্লাহ সাল্লাম প্রকৃতির বেগ হয়েছে বাথরুমে যাবেন একদম মরুভূমির মধ্যে তো খোলামেলা না তিনি ডাকলেন চারটা গাছকে খেজুর গাছকে এই চারটা খেজুর গাছ সমূলে উইসা রাসুলকে আবডাল করলো পাতা পুতা দিয়ে রাসুল প্রয়োজন সারলেন অন্য কোনো নবী রাসুলের জমানায় এরকম কাহিনী নাই আছে আপনার রাসূলের রুমের তো একটা একটা গাছ আসুক একটা আসুক আসুক না পারবেন না ডাকলে কাউকে না গাছ তো ধূরে থাক আর আসলে রাসূল বাজার আসলে রাসূল সাল্লাসসাললামকে ভালোবেসে আদর্শ চরিত্রবান হওয়াই আমাদের কাম্য ঠিক কি না বেহস্তার আসা ধর্ম করবেন না আল্লাহ আল্লাহ রাসুলের পাওয়ার জন্য ধর্ম করবেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের পাওয়ার জন্য ধর্ম করবেন এই যে আমি জিজ্ঞাসা করলাম আপনাদেরকে কত সবাই ব্যস্ত যাওয়া যে আপনারা বলতে পারেন না কেউই বলতে পারে না তো এটা তো মেঘদার নাই কি করবেন আশেখেরা সুলবাদ আসলে ইমান আনা আর ইমানের উপরে কায়ম থাকা দুটা ভিন্ন জিনিস ইমান এনে বলা হয়েছে শের জমানায় জ্বলন্ত আগুন রাখা যেমন কষ্ট হবে ইমান রাখা তো ততটা কষ্ট হবে ঠিকই না ইমান রাখাটা ততটুকুই কষ্ট হবে আমরা সেই জমানায় মনে পালন করতেছি সুভীর সম্রাট হুজুর কের যান এই মহামানব আল্লাহ তাকে এই দিনে চাঁদে দেখিয়ে সম্মানিত করেছেন এবং তার প্রতিশ্রুত রেখেছেন প্রতিশ্রুতি রেখেছেন রাসুল ভাইরা এই মহামানব আমাদেরকে শিক্ষা দিতেন কিভাবে কীভাবে আশেকেরাসুল হওয়া যায় আসছে সামনে রমাদান আল্লা উনজিলা ফিল কোরআন রমজান মাস এই রমজান মাসে কিভাবে কিভাবে রোজা রাখতে হয় উত্তম শ্রেণীর রোজা মধ্যম শ্রেণীর রোজা নিম্ন শ্রেণীর রোজা আপনি যদি বছর নিম্ন শ্রেণীর রোজা পালন করেন পরের বছর চেষ্টা করেন মধ্যম শ্রেণীর রোজা পালন করতে তারপরের বছর চেষ্টা করবেন উত্তম শ্রেণীর রোজা পালন করতে তাই না আশেখ রাসুল ভাইরাম আবার রমজান তিন ভাগে বিভক্ত রহমতের অংশ মাঘ ফিরাতের অংশ দোজকের অংশ কিন্তু একটা কথা আমি বলি ব্যস্ত দোজক করে না ব্যস্ত না দোজক করে না এইগুলো ফার্সি শব্দ এগুলো ফার্সি শব্দ তাই আপনি ব্যস্ত যেমন ব্যস্ত তো করে না কি ব্যস্ত পাওয়ার জন্য নামাজ পড়েন নামাজ আসনে কোরআনে ব্যস্ত এগুলো শব্দ কোরআনে আসছে কি মানে স্থান, স্থান। অতএব আমি মনে করি আমাদের শোনায় সমস্ত গাল বাদ দিয়া আল্লাহকে পাওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ রসুলকে সন্তুষ্ট করতে হবে আল্লাহ রাসুলের পাক জাদনকে ভালোবাসতে হবে রাসুলের আহলাওয়াতকে ভালোবাসতে হবে রাসুলের পরিবার হবে ঠিক কিনা যেভাবে আপনারা রাসুল রাসুলের পরিবার সেইভাবেই এবং তার পরিবার ভালোবাসুন বুঝাইতে পারছি আশেখা রাসুল ভাইরা আজকে আমার পরে ছোট সাহেবজাদ হুজুর আলোচনা করবে এবং তারপর আপনার বাবা যেন বাণী মোবারক শুনবেন তো রাতে সবার দোয়া কবুল হয় রাতে রাত আপনারা সারাত জায়গায় আবাদত করবেন তো আমি তো একটু শারীরিকভাবে অসুস্থ মানুষ আমার জন্য একটু দোয়া করবেন সবাই আমি আর আলোচনা দীর্ঘায়িত করবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লা